কোস্টগার্ডের আটজন অফিসার আসি আমার ঘরে সব দরজা বাইরে দিয়ে লক করিয়ে লাইছে। তিনটা দরজা ভাঙি আমার স্বামীকে হাত পা বাঁধি, মুখ বাঁধি নিয়ে গেছে।
কথা বলেন।
নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আবু বক্কর সিদ্দিক মিজান মাঝিকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে হাত পা ও চোখ বেঁধে তুলে নেওয়ার প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
বিশিষ্ট ব্যবসায়ী জনাব আবু বকর সিদ্দিক নিজাম মাঝি, উনি দীর্ঘদিন যাবৎ এই চেয়ারম্যান ঘাটে ওনার ব্যবসা আছে এবং উনি এখানে এই রাজনীতির সাথে উনি পরিচিত, জড়িত আছে। অঞ্চলের আপামর জনতার হৃদয়ের স্পন্দন। আমরা যতটুকু জানি যে উনি কোনো অকারেন্সের সাথে জড়িত নাই। এবং গামছা দিয়ে বেঁধে ওনাকে ওনার বাড়ি থেকে নিয়ে গেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে আমরা নিজাম ভাইয়ের মুক্তি চাই।
শুক্রবার দুপুরে উপজেলার ভুইয়ারহাট বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে আবু বক্কর সিদ্দিক মিজান মাঝিকে তার নিজ বসতঘর থেকে কোস্টগার্ডের সদস্যরা তুলে নেওয়ার অভিযোগ ওঠে।
কোস্টগার্ডের আটজন অফিসার আসি আমার ঘরে, আবার বাইরে কিছু লোক আছে, অন্তত 30-35 জনের মতন হয়েছে। সব দরজা বাইরে দিয়ে লক করিয়ে লাইছে। তিনটা দরজা ভাঙি আমার স্বামীকে হাত পা বাঁধি, মুখ বাঁধি নিয়ে গেছে।
কথা বলেন।
আমার সব জিনিস ভাঙি চুরি লুটপাট করে সব কিছু এলোমেলো করে নিয়ে গেছে। আমার অস্ত্র ধরিয়ে আমারে কয়, তোরে এখন মারি এলাম, ওই আওয়াজ করবি। তোরে অস্ত্র, আমার অস্ত্র ধরে রেখেছে, আমার স্বীকার করাইছে। তোমার ঘরে আমরা কিছু করছি? আমি কই না, আমি ভয়ে তাদেরকে না বলছি।
মানববন্ধনে বক্তব্য রাখেন ভুইয়ারহাট বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক নুরুল হুদা, ব্যবসায়ী আহসান উল্লাহ, আবুল খায়ের সহ অনেকেই বক্তব্য রাখেন।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড 72 ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
আজকে ভোর 6টা বাজে আমরা জেনেছি, রাতের 2টা 40 মিনিটে মিজানুর রহমান মিজান মাঝিকে প্রথমত মুখোশ ধরা কয়েকজন লোক সহ পরবর্তী জানল যে কোস্টগার্ডের পোশাক আছে, ওনারা সন্ত্রাসী স্টাইলে ওনার বিরুদ্ধে অতীতে কোনো মামলা নাই। উনি সামাজিক লোক, উনি রাজনীতি করে, উনি দুইবার, উনি বাংলাদেশ জাতীয় দল বিএনপির চরবাটা ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। ওনাকে ষড়যন্ত্র করে যেভাবে একজন প্রশাসনের লোকজন এভাবে, আপনারা নিজেরা সাংবাদিক ভাইরা দেখেছেন, ভিডিও করেছেন, ওনার দরজা লাথি মারি ভেঙ্গে, ওনার ঘরের মধ্যে সব রুমগুলা ভেঙ্গে তছনছ করে মহিলাদেরকে অস্ত্র মাথায় ঠেকিয়ে এবং ওনারে ডাকাতের মতো যেভাবে পিসমা বান্ধি চোখ বেঁধে নিয়ে গেছে, ওনার নিঃশর্ত মুক্তি চাই।
বিএনপি নেতা মিজান মাঝির পরিবার ও স্থানীয়দের দাবি, আবু বক্কর সিদ্দিক মিজান মাঝি বিএনপির রাজনৈতিক নেতার পাশাপাশি একজন সফল ও সৎ ব্যবসায়ী। এলাকার মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক প্রতিষ্ঠানে তার যথেষ্ট দান অনুদান রয়েছে।
ইতিপূর্বে বিগত এক বছরও আমার বাবার নামে থানায় কোনো রকম মামলা বা হচ্ছে কোনো প্রকার ওয়ারেন্ট নেই। আমরা হচ্ছে রাতে যখন আমার বাবাকে ঘর থেকে নিয়ে যাই, আমরা আমাদের থানা সুবর্ণচর উপজেলার চরজব্বর থানা আর ওসির সাথে আমরা যোগাযোগ করি। ওসি আমাদেরকে শিওর করেন যে আব্বুর নামে কোনো প্রকার মামলা বা কোনো প্রকার সাধারণ ডায়েরি বা কোনো ওয়ারেন্ট নেই।
তার বিরুদ্ধে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা অথবা সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো অভিযোগ না থাকলেও বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে মিজান মাঝি ঘরের দরজা ভেঙে তার হাত, পা, চোখ বেঁধে তুলে নিয়ে যায় কোস্টগার্ডের সদস্যরা। অবিলম্বে আবু বক্কর সিদ্দিক মিজান মাঝির নিঃশর্ত মুক্তি দাবি জানান স্থানীয় এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
আমরা যতটুকু জানি, ওনার বিরুদ্ধে গত জীবনে অত হয়রানিমূলক কোনো মামলা মকদ্দমা নাই, ছিল না। উনি একজন সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিত্ব। ওনাকে যেভাবে গতকাল রাত্রে যেভাবে কোস্টগার্ড নিয়ে গেছে, আমরা অত্যন্ত মর্মাহত এবং আমরা ক্ষোভ প্রকাশ করতেছি, যেন অতি বিলম্বে মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসী এবং ভূঁইয়াহাট বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে। ধন্যবাদ।
NK Television, নোয়াখালীর কথা বলে।